যেহেতু সবাইকে গ্রামে যাওয়ার আগে সবাইকে দাওয়াত দিয়ে গেছিলো যে বারবিকিউ করে খাওয়াবে, তার জন্য তাকে বারবিকিউ করে খাওয়াইতেই হয়েছে। সে একটুখানি সিক ছিল, তারপর হচ্ছে গিয়ে খাওয়াইতেই হয়েছে, কেননা সে প্রমিস করে গেছিলো। অ্যান্ড প্রমিস করা কাজ অথবা প্রমিস করা কোনো কথা সেটা তো রাখতেই হবে, কোনো কিছু করার নাই। এই যে যে বারবিকিউর কাজ চলতেছে সেখানে কিন্তু আমার কোনো হাতই ছিল না। সে বারবিকিউর যে গোস্ত আছে সেগুলো সব কিছু একজনে, মানে আপুরা দুই আপু, সুরভি আপু অ্যান্ড সাথী আপু দুইজনে কাটাকাটি করছে, ধুয়ে টুয়ে দিছে। আর হচ্ছে গিয়ে উনি এই জায়গায় করে মানে সে সব কিছু ম্যারিনেট করে রাখবে। এটা হচ্ছে খান সাহেবের স্পেশাল মশলা, মানে স্পেশাল যত কিছু আছে সে সেইভাবে আর কি মাখায় রাখতেছে। তো সেই জায়গায় গিয়ে একটু কাজটা সেরে ওইখানে আর কি গেলাম একটু ভিডিও করতে। সেখানে সে কী কী দিছিল সেটা আপনাদের দেখাই। এখানে বারবিকিউ একটা সস দিছে, তারপর রাঁধুনি মশলা দিছে, বারবিকিউর মশলা দুই প্যাকেট, তারপর হচ্ছে সয়া সস, টমেটো সস, লবণ, সরিষার তেল, লেবুর রস, এইসব। তো যেহেতু আমি ওই দিন কাজ করি না, এখন অনেকেই বলতে পারেন যে কেন কাজ করেন নাই, তখন সেই মোতাবেক বলতে গেলে একটা কথা মনে আসে যে হুমায়ুন আহমেদের একটা নাটক দেখছিলাম, সেইখানে একজন গাঁজা খায়, সে লোককে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি পড়ালেখা করেন না কেন, তখন সে বলছিল যে গাঞ্জা খাইয়ে কুল পাই না, আবার পড়ালেখা। তো আমার ক্ষেত্রে হচ্ছে গিয়ে ভাত তরকারি রাইন দেই কুল পাই না, আবার বারবিকিউ, এই জন্য আর কি আমি বারবিকিউর কোনো কাজ করতে পারি নাই। তারাই আর কি বাকিগুলা করছে, আর আমি হচ্ছে গিয়ে অন্য পার্টে ছিলাম, মানে অন্য কিছু দায়িত্বে ছিলাম, রান্নাবান্নার দায়িত্বে আমি ছিলাম। তো সেই কারণে আমি বারবিকিউর কোনো কাজেই হেল্প করতে পারি নাই। সো সরি, অ্যান্ড আপনারা যেহেতু করছেন তো আপনাদেরকে অনেক অনেক thanks. And বারবিকিউটা কিন্তু অনেক অনেক মজা হয়েছিল, যদিও ওইরকমভাবে খাইতে পারি নাই, সে কারণ হচ্ছে গিয়ে লিটন ভাই অনেক দেরি করছে, প্রায় বারোটা ওভার করে ফেলছে। তো এত রাত পর্যন্ত জায়গা থাকতে থাকতে খিদা মরে গেছে, তো খাওয়ার এনার্জি ছিল না। সারাদিন মানে পরিশ্রম টরিশ্রম করে ওর ওই সময় আর খাওয়ার কোনো এনার্জি ছিল না, মানে ভালো লাগে না আর কি, খিদাটা মরেই গেছিলো, তার জন্য আর কি মজা করে খাইতে পারিনি। কিন্তু বারবিকিউ গোস্তটা অনেক মজা ছিল। আর যেহেতু শীতকাল, অল্প কিছুক্ষণ হইতে হইতে সাথে সাথে যদি না খাওয়া যায় তাহলে কিন্তু ওটা ঠান্ডা হয়ে যায়। তো আমাদের বেলাও সেই হয়েছে, একদম ঠান্ডা হয়ে পানি হয়ে গেছে। আর ঠান্ডা জিনিস তো একদমই মজা লাগে না। আর বারবিকিউটা এমন হতে হবে যে আপনি বানাবেন আর সাথে সাথে খাবেন গরম গরম, সেটা যে কিছুর সাথেই হতে পারে, নান রুটি, পরোটা অথবা বাটা নান, যেটাই হতে পারে। তো আমরা যেহেতু অনেক রাত হয়ে গেছিলো আর সব কিছু ঠান্ডা হয়ে গেছিলো শেষে, তাই আর কি সেরকম মজা করে খেতে পারি নাই। ব্যাপার না, শেফ যেহেতু ঘরেরই, যে কোনো সময় করে খাওয়াতেই পারবে, তাই না? আর বউ বউরে খাওয়াইলে তো সব হয়। তো নেক্সট নেক্সট টাইম আমাদের মানে আবার করে খাওয়াবে, সমস্যা নাই। এখন এগুলা হচ্ছে গিয়ে চার পাঁচ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবে, তাহলে আর কি মশলা লবণ টবণ সব ভিতরে ঢুকে যাবে। তো এখানে অন্তরাকে বারবার গোসল করতে যাওয়ার জন্য বলা হইতেছিল, বাট ও যাচ্ছিল না, আলসেমি করতেছিল। তার জন্য আপু এক বালতি পানি নিয়ে ওর গায়ে ঢাইলে দিছে যাতে করে তাড়াতাড়ি গোসল করতে যায়। অবশেষে সে গেছে গোসল করতে, বাট মানে ও তো ভিজছে ভিজছে, ওর মামা ওর সাথে দাঁড়ায় ছিল, সেও ভিজছে, জান্নাত ওইখানে দাঁড়ানো ছিল, সেও ভিজছে। যাই হোক, আমরা যেই পরিকল্পনাটা করছিলাম যে ওকে গোসল করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, তা না হলে লম্বা সিরিয়াল লেগে যাবে, সবাই একসাথে যাব, তার থেকে বেটার ওকে আগে আগে গোসল করে দিই। এই জন্য হচ্ছে ওর আলসেমিটা ভাঙানোর জন্য ওকে ওর গায়ে পানি দিয়ে দিছে। এখন শীতের জ্বালায় ওকে তাড়াতাড়ি গোসল করতেই হবে। যাই হোক, আমাদের প্ল্যান সাকসেসফুল হয়েছে, ও গোসল করতে গেছে সবার আগে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।